হ্যালো, আসসালামু আলাইকুম, welcome my new video. আজ আমরা শিখব কিভাবে আমরা কাউকে ফেসবুকে থেকে ব্লক দিলে তাদেরকে খুঁজে বের করতে হয়। তো বেশি সময় নষ্ট না করে চলো যাই শিখে আসি। প্রথমে আমাদের ফেসবুকে ডান পাশে থ্রি ডট নামের একটা অপশন আছে, ওখানে টাচ করতে হবে। তারপর আমরা নিচের দিকে দেখব setting and privacy. Setting and প্রাইভেসিতে touch করার পর উপরে সেটিং নামের একটা অপশন আছে, ওখানে টাচ করব। একটু সময় নেবে, দেন আমরা নিচের দিকে আসব। নিচের দিকে একটু আসলেই দেখতে পাবো এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে একটি হলো ব্লকিং। তো এখানে ব্লকিং নামের একটা অপশন আছে, আমরা এখানে টাচ করব। তো এখানে টাচ করলেই আমরা দেখতে পাচ্ছি আমরা যাদেরকে ব্লক দিয়েছি সব এখানে আছে। তো এটা আমার ফেসবুক আইডি, আমি এদেরকে ব্লক দিয়েছিলাম, তো এখানে তাদের আইডিগুলো শো করেছে। তো আপনারা যদি পরিচিত মানুষ বা অপরিচিত কাউকে যদি ব্লক দিয়ে থাকেন তো এখানেই দেখাবে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।